আজ সন্ধ্যার কিছুক্ষণ পর কুলাউড়া টু রবির বাজার রোডে দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয় এবং তাতে দুজন আহত হয়েছেন। তবে শাহরিয়ার নাজিম, বয়স 19, কুলাউড়া নর্তন বাড়ি, উনি মারাত্মকভাবে আহত হয়েছেন। ওনাকে সাথে সাথে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ট্রান্সফার করা হচ্ছে। তার সাথে আরেকজন প্রবীর দাস, বয়স 22, কুলাউড়া উচ্চপাড়ায় বসবাস করেন, উনিও আহত হয়েছেন এবং ওনাকেও সাথে সাথে সিলেট এমএজি মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। এই সূত্র দিয়ে আমাদেরকে জানিয়েছেন কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বর্তমান দায়িত্বরত ইমার্জেন্সি ডাক্তার।
খারাপ না দেখা যায়, সামনে লাগছে।